এক অপার বিস্ময় এই চিরচেনা লাইব্রেরি, কি নেই এখানে। পছন্দের শীর্ষ তালিকার বই ভারতীয় সেই দেশপত্রিকার সেই গল্প সংকলন অসাধারণ। জোনাকিদের বাড়ি আমার পছন্দের খুব প্রিয় একজন লেখক স্মরণজিৎ চক্রবর্তী। পার্থিব পড়েছি, পাল্টা হাওয়াও আমি পড়েছি। আর এক বিখ্যাত রাইটার অতীন বন্দ্যোপাধ্যায়, তার সাগর জলের উপন্যাসে তিনি গভীরভাবে বিভিন্ন বিষয়বস্তুকে বিশ্লেষণ করে পাঠক মনে একজন সমাদৃত হয়ে রয়েছেন। বলার অবকাশ রাখে না মাধুকরী, বুদ্ধদেব গুহর সাহিত্য জগতের এক সমৃদ্ধ সম্পদ। গোলাম মুর্শিদ স্যারের আশার ছলনে ভুলি, তিনি মাইকেল মধুসূদনকে নিয়ে ব্যাপক বিশ্লেষণধর্মী লেখা লিখেছেন এই বইটিতে। কাছের মানুষ সুদীর্ঘ দুঃখ জীবনের এক উপন্যাসের কল্পকাহিনী। এখানে অধিকাংশ বই আমার পড়া। মহাভারতের অষ্টাদশী নৃসিংহপ্রসাদ ভাদুড়ীর এক চমৎকার দুর্দান্ত বিশ্লেষণ। আর ধীরাজ ভট্টাচার্যের নাই বলি, রাজপাট তিলোত্তমা মজুমদারের নিঃসন্দেহে পড়তে হবে। এখানে এক কি বলবো, আমার ভাষা হারিয়ে ফেলি যখন এই বইগুলোর কাছে যাই। সে নস্টালজিক ঘনাদা সমগ্র প্রেমেন্দ্র মিত্রের টেনিদা থেকে শুরু করে কি নেই বলুন তো। হ্যাঁ, জীবনের জলছবি প্রতিভা বসু, অসাধারণ। সেই সময় আমার পড়া দেশভাগের সে সময়কালে মানুষের মধ্যে যে একটা আকুতি, একটা প্রেম ভালোবাসার নিবেদন, সুস্পষ্টভাবে সেটা প্রতিফলিত হয়েছে গৌরীকিশোর ঘোষের লেখায়। আর আনন্দমেলা যাদের পূজা বার্ষিকী যারা নিয়মিত পড়েন তারা জানেন সেখানে তাদের গল্প কতটা সরস, হাসির গল্প থেকে শুরু করে অলৌকিক গল্প থেকে শুরু করে সমস্ত কিছু এখানে সাথে সাথে সাজানো রয়েছে। অপরদিকে সবিনয় নিবেদন বুদ্ধদেব গুহ, নিচের দিকেও রয়েছে আনন্দের বেশ কিছু বই, পাকদণ্ডী থেকে শুরু করে নীলা মজুমদারের সবই রয়েছে। নেই কিছু নাই, এমন কিছু নেই এখানে। ওয়াও, সেই তুলসী সেনগুপ্ত, অতীন বন্দ্যোপাধ্যায়ের গল্প পূর্ব পশ্চিম, আহ অতুলনীয়, এক সমৃদ্ধ চিন্তার একটু নিজেকে অনুধাবনের জায়গা। ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের হিমালয় তীর্থ ভ্রমণ, আহ পড়েই মনে হয় যে সব কিছু ছেড়ে বেরিয়ে পড়ি। দুর্দান্ত।
নেই কি রাজা বনবাসা, একদম। অনেক বই এখান থেকে পড়েছি, অনেক বই পড়েছি। আমার প্রিয় লেখক শঙ্কর চরণ ছুঁয়ে যায়। দেখুন সবই রয়েছে, দেশ বিদেশ সমস্ত কিছুই মিলে এটা।